আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আট নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন আমাদের আরও একজন কাছের মানুষ, তো আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ মঈনুল ইসলাম, আমি কুমিল্লা থেকে আসছি। আমি বোর্ডে যখন প্রবেশ করলাম, অনুমতি নিয়ে প্রবেশ করার পরে আমাকে বললেন যে বসুন, কাগজপত্রগুলো দেন। আমি কাগজপত্রগুলো দিলাম। দেওয়ার পরে স্যার প্রশ্নটা আমাকে আগেই দিলেন। প্রশ্নটা সামনে দিয়ে বললেন যে একটা হাদিস আছে আমাদের, ওই হাদিসটা পড়তে বললেন। তো বললেন ওই বা অংশটা পড়েন, আমি সাক্কির ইবারাত এটা পড়ছি, হাদিসটা পড়েন। তো হাদিসটা পরিপূর্ণভাবে আমি আরবি পড়ছি। পড়ার পরে বললেন শুবাতুন, এই শব্দটা অর্থ কী, এটা কী বোঝায়? আমি বললাম অংশ। আচ্ছা ঠিক আছে। তারপরে বলছে যে শুবাতুন এটা কত থেকে কত বোঝায়? তা আমি একটু চুপ রয়েছি। তারপরে আমাকে বলছেন এই যে বিদু অসাবউনা, এখানে বিদুন দ্বারা উদ্দেশ্য কী? তো বললাম বিদুন দ্বারা তিন থেকে নয় পর্যন্ত বোঝায়। আচ্ছা ঠিক আছে। স্যারকে জিজ্ঞেস করলেন যে স্যার আর কোনো প্রশ্ন? কয় না। ঠিক আছে আপনি আসেন।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইকে ওনার মূল্যবান অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।